মারো, হ্যাঁ মারো, সাইড মারো,
মামা দেখা তো কত বেলুন মা, একদম মরে গেছে।
দেখো তো, দেখো তো, মারো তো। হ্যাঁ
মাকে কামড় দিচ্ছে।
চলো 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 সাইড চলো, খেলো যাও। কি দেখছো এগুলো? পিঁপড়া আছে নিচে, পিঁপড়া কামড় দিচ্ছে পায়ে, বড় বড় পিঁপড়া কামড় দিচ্ছে পায়ে।
না বড় পিঁপড়ে কেন মা? তো হ্যাঁ তো
যাও, অনেক বড় বড় পিঁপড়া দেখতে পাচ্ছ না?
ফুলের মতো
হ্যাঁ, ডেট ফুলের মতো। যে আমারও পায়ে কামড় দিল আব্বা পিঁপড়াতে। কি রে,
তোমার পায়ে
চলো। আজকে এত গরম, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, কিন্তু ঝড় বৃষ্টি কিছুই নাই। অন্য অন্য এলাকা সব জায়গাতে ঝড় বৃষ্টি হচ্ছে, এখানে কোনো ঝড় বৃষ্টি নাই। গরম, এত গরম, গা হাত পা মনে হচ্ছে জ্বলছে গরমে, আর বাচ্চা কাচ্চা থাকতে চাচ্ছে না।
লাঠি পেয়েছি।
আপুকে একটা দাও, আপুকে একটা দাও।
বাল আমাকে কামড়ে যাচ্ছিস।
এত পিঁপড়াকে তুমি মারতে পারবা? অনেক পিঁপড়া আব্বা, স্কুলে অনেক পিঁপড়া, এই যে লাল পিঁপড়া, বড় বড় কালো পিঁপড়া, অনেক পিঁপড়া। আম্মু তুমি পড়ে যাবা, সোনা পাখি পড়ে যাবা, আস্তে আস্তে যাও, পড়ে যাবা, পড়ে যাবা। ওইদিক যাও যাও,
আমার ছোট পিঁপড়া, ছোট পিঁপড়া যেন না দেখতে পারে।
থাক,
দাঁতের লোক তোদের আমি খুঁড়ে মেরে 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 ভর্তা করে দিব।
মেরে মেরে ভর্তা করে দেবা।
হ্যাঁ, আমাকে কামড়াতে, মামা কামড়াতে থামবে না।
পা মনে হচ্ছে খালি জ্বলছে, কি পিঁপড়াতে যে কামড় দিল পায়ে, খালি জ্বলে যাচ্ছে পাটা।
এগুলো পিঁপড়া, এই পিঁপড়া
সেটা তো বলছি, পা খালি জ্বলছে।
বাইরে বাইরে দিস তোরা।
আজকের আবহাওয়াটা দেখে মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, তারপরেও আল্লাহ জানে যে বৃষ্টি হবে কিনা। কয়েকদিন ধরে মনে হচ্ছে বৃষ্টি হবে হবে, আবহাওয়াতে দেখাচ্ছে বৃষ্টি হবে, কিন্তু কোনো বৃষ্টি নাই। প্রচুর পরিমাণে গরম।
আব্বু এগুলো আপুকে কি শিখাচ্ছ? ওর পায়ে কামড় দিবে যে। না আর বলতে হবে না, তুমি ওইদিক যাও, যাও ওইদিক যাও, যাও, এগুলো এগুলো করতে হয় না, যাও যাও আম্মু যাও, এগুলো করতে হয় না, তুমি যাও, তুমি দেখে খেলো, যাও যাও, দুজনই খেলো, যাও। না আর কামড়াচ্ছে না, যাও, হালকা হালকা জ্বলছে। হুম
তাহলে পিঁপড়াতে মারি।
হুম। আর কোথাও যেও না, এদিকেই খেলো। কোথায় যাচ্ছ? কত পোকামাকড় আছে, পিঁপড়া আছে, কোনা কাঞ্চিতে যেও না বা, সামনেই খেলো। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
কি ভিডিও দিচ্ছেন? বাচ্চাদের আনন্দ করা দেখতেছেন,
বাচ্চা কাচ্চা মনে করেন বাসায় বন্দি থাকে তো এত বেশি ইয়া করতে পারে না, আর বাইরে আসলে যে কি খুশি।
আনন্দ পায় অনেক।
হ্যাঁ
বেবি রুমে নিয়ে যান, খেলবে।
আর বলেন না কি যে গরম লাগছে ভাবি, আর একটা পিঁপড়াতে কামড়াইছে, খালি জ্বলে যাচ্ছে পাটা। আম্মু আছেন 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 আছেন? আম্মু যেও না, যেও না মা, যেও না, দাদার কাছে যাও। দেখো তো সাহিদ দাদা কই, সাহিদ কই দেখি তো। যেও না, যেও না, যেও না, চলো সাহিদ দাদার কাছে চলো, চলো। আবহাওয়াটা কেমন যেন হয়ে আছে, আকাশ যেন একদম গুম ধরে আছে, একদম মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, কিন্তু আমার মনে হচ্ছে না যে মনে হয় বৃষ্টি হবে। প্রচুর গরম, প্রচুর গরম। আমার বড় ছেলে ওই যে ওই পাশে দুই তালা দেখা যাচ্ছে মিডিলে, কোনা রুমে থাকে। এই যে আমার মেয়ে হাঁটছে, এত গরমে আমার মেয়েকে এই যে পাতলাই যে ইয়াটা পরাই নিয়ে আসছি, ফ্রকটা পরাই নিয়ে আসছি, তাতে একটু আরাম পাচ্ছে। নাহলে বাচ্চা কাচ্চা বাসায় থাকলে ওই একটু সেন্ডু গেঞ্জি, একটু নিংটু প্যান্ট পরে থাকলে আরাম পাই। আর বাইরে তো অন্য কোনো কালার পরে নিয়ে আসা যায় না, সাদাগুলো পরলে আমার মনে হয় না বাচ্চাদের বেশি রোদ লাগে। আর এই লাল নীল কালো, কালোতে তো মনে হয় বাতাসই লাগে না। কালো জামা কাপড় বাচ্চাকে গরমে পরানোই যাবে না, লাল কালো নীল সবুজ এগুলো পরানোই যাবে না, যত সাদা পরানো যাবে ততই ভালো। আর পাতলা পাতলা সুতি কাপড়ের জামা কাপড় পরানো দরকার, ছেলে হোক বা মেয়ে হোক। ছেলেদেরকে ফতুয়া আর মেয়েদেরকে যে ফ্রকগুলো সাদা সাদা এগুলোই পরাই নিয়ে আসি।
কারণ বড়দের থেকে বাচ্চাদের গরম বেশি, আর দুধ খাওয়া বাচ্চাদের তো আরও বেশি গরম। আমার মেয়ে সব সময় ঘেমে যায়, এই জন্য তিনটাকেই নাড়ু মাথা করে দিয়েছি। আমার মেজো ছেলের আগে পক্স বের হলো, পক্স বের হয়ে পক্সটা ভালো হলো, 16 দিন যেদিন ভালো হলো সেদিনে আবার 17 দিনের দিন আমার বড় ছেলের 2-3টা, আবার আমার মেয়েরও 2-1টা করে বের হয়েছিল। দিয়ে আমার ওই বড় ছেলের আর মেয়ের ভালো হওয়া আজকে 8 দিন হয়ে গেল। তারপরে গতকাল থেকে আমার বড় ছেলেকে স্কুলে পাঠাচ্ছি, স্কুলে গতকাল থেকে আসছি। আজকে যেহেতু বাসার কাজ একটু কম, কি রান্না একটু করা আছে, এর জন্য আমিও আসলাম যে নিয়ে যাই, বাচ্চাগুলোকেও খেলবে, আমার একটু আমার যে বান্ধবীগুলো আছে কয়েকটা, ওদের সাথে একটু দেখা হবে, গল্প হবে, অনেক দিন ধরে দেখা নাই। কারণ দুই ছেলেকে দুই স্কুলে দিয়েছি, একটা বাড়ির পাশে আর একটা এই যে একটু দূরে। এই কারণে বড় ছেলে এখানে আসা হয় না, অতটা সময় দেওয়া হয় না। তারপরও চেষ্টা করি সপ্তাহে একদিন করে আসা, যেন মাসে 4 দিন আসতে পারি, বাচ্চাটাকে একটু খেয়াল করতে পারি, পড়াশোনা কেমন কি করছে ওইটাও একটু জানতে পারি, প্লাস বান্ধবীদের সাথে একটু গল্পও হয়, ভালোও লাগে। কারণ বাসায় সবসময় থাকতে থাকতে একটা বিরক্তিবোধ চলে আসে। রান্না করতে করতে যেমন একঘেয়েমি চলে আসে, মনে হয় যে একটু মায়ের বাসায় যে একটু বের করে আসি বা একটু খাওয়া দাওয়া করে আসি, ভালোই লাগে। আমার মতো কার কার ভালো লাগে মাঝে মধ্যে রান্না বান্না না করে একটু মায়ের বাসায় যে খেয়ে আসতে, একটু বাইরে থেকে মনে হচ্ছে কেউ যদি একটু খাবার দিয়ে যেত বা একটু বাইরে থেকে কোনো হোটেলে যে একটু বসে খেয়ে আসতে পারতাম, তাহলে অনেক ভালো লাগতো। সারাদিন বাচ্চা কাচ্চা সামলায় সারাদিন বাসায় ভালো লাগে না, মন চায় একটু ঘুরে আসি, বা সারাদিন রান্না বান্না করে মন চায় না। আমার মনে হয় আমার মতো অনেক আপুরাই আছেন যে মায়ের বাসায় যেয়ে খাওয়া দাওয়া করেন বা অন্য কোথাও যেয়ে খাওয়া দাওয়া করে আসেন, তারপরে বাইরে হোটেলে যেয়ে খেয়ে আসেন বা বাইরে খাবার অর্ডার করে বাসায় খান। কারণ একঘেয়েমিতে জীবন কারোই ভালো লাগে না। সারাদিন বাসায়ও থাকতে ভালো লাগে না, সারাদিন রান্নাবান্না কাজকর্ম ভালো লাগে না। মাঝে মধ্যে সবারই আমার মনে হয় একটু বাইরে যেয়ে ঘুরে বেড়িয়ে মনটা ফ্রেশ করে আসা উচিত। বাচ্চা কাচ্চাও খুশি হবে, প্লাস আমাদেরও ভালো লাগবে। আমার মেজো ছেলে, আপনারা দেখলে বুঝতে পারবেন না, যতক্ষণ আমার বাসায় আসবেন এসে দেখবেন তখন বুঝতে পারবেন যে ও ইনসুলিন দেয় বা ওর ডায়াবেটিস। তাছাড়া ওকে বোঝা খুবই কঠিন। আমি এই যে স্কুলে আসলে অনেক ভাবিদেরকে যাদেরকে বলিনি যে ওর টাইপ 1 ডায়াবেটিস, তারা বুঝতেই পারে না যে ওর টাইপ 1 ডায়াবেটিস। ও যেভাবে খেলাধুলা করে, এনার্জি সহকারে যেভাবে লাফালাফি করে বা খাওয়া দাওয়া করে, ও একাই সব কিছু করতে পারে। ও সকালে ঘুম থেকে উঠে একার নাস্তা একাই করে, আমি খালি রেডি করে দিই বা ভাত মাখাই দিই, ও একাই খেয়ে নেয়। ও একাই বাথরুমে যায়, একাই বাথরুমে যায়, সব হাগু টাগু মুতু একাই করে, দাঁত ব্রাশও একাই করে, গোসলও একাই করে, খালি গাটা একটু মোছাই দিতে হয়, নাহলে যে মাথাতে একটু পানি থেকে গেলে ঠান্ডা লেগে যাবে, সেজন্য আমি ওর মাথাটা একটু মুছিয়ে দিই। কাপড় চোপড় একাই খুলতে পারে, পরতে পারে।
তো সবই মোটামুটি একাই সব কিছু পারে করতে। আমার এই কষ্টটা হয় যে মেয়েটাকে নিয়ে আপাতত, কারণ এই ছোট 18 মাস একে সারাদিন দেখে শুনে রাখা, কারণ এই সময়তেই ভয় কখন কারেন্টে হাত দিয়ে দেয় বা কখন কোনো বিপদ ঘটে যায়, পড়ে যায়, খামখুট্টা হয়ে যাবে, কি কি মুখে দিবে না দিবে, এগুলো সব কিছু চিন্তা ভাবনা। যেমন আমার বড়টার সময় ছিল টেনশন, এখন বড়টা বড় হয়ে গেছে। মেজোরার সময় টেনশন ছিল, ও মোটামুটি আর 2 মাস পর 5 বছর হবে। এখন মেয়েটাকে নিয়ে টেনশন, এখন এ যদি একটু বড় হয়ে যায় তখন টেনশনটা অনেকটাই কমে যাবে। কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মায়েরই জীবনে মনে হয় টেনশন, এই যে যখন থেকে বাবু পেটে আসে তখন থেকে শুরু, আর মরণের আগ পর্যন্ত টেনশন থাকেই। মা মানে টেনশন, বাবা মানে টেনশন। আম্মু নাও দাদার গুলি নাও। আমার মেজো ছেলে কি যেন দেখছে, একটু দেখে আসি।
মেন বদমাশ এসেছে, মেন বদমাশ। এই তোমার পায়ে কামড় দিচ্ছে।
এটা পায়ে কামড় দিচ্ছিল আমার, এ পোকাটাই।
এই পোকাটাই মেন।
কই পোকা?
এই দেখো এটা, এটা তেরা পোকা মতো গাছ কেন তাহলে?
এ তো পিঁপড়া কামড় দিচ্ছিল এটাই, তাই
হ্যাঁ, এটাই লুকাইছিল, আমি দেখছিলাম।
এটাই লুকাইছিল।
এইটা এর ভিতর থেকে গেল লুকাই। হ্যাঁ দেখে তো
সে তো বসে পড়লো ময়লার মধ্যে। না আব্বু কেড়ে নিও না, কানবে, কষ্ট পাবে। বাবা দিয়ে দাও, দিয়ে দাও, আপুকে কান্না করেও না। আপুকে উঠতে বলো, বলো আপু উঠো,
আপু ওঠো ওঠো, নোংরা নোংরা লাগা, ওখানে যাও, অন্য জায়গায় ঘুরো।
আস্তে করে, হাতে লাগবে, হাতে লাগবে, আস্তে করে তুলো। মা পোকা কই দেখো তো, পিঁপড়া কই?
মেরে একদম থাল মারা করে মারো মারো মারো।
আম্মু কেমন আছো? আম্মু ভালো আছো? কখন আসলা?
এখন কিছু একটা কিছু একটা
এখনই আসলা? হ্যাঁ, শিশু একাডেমি থেকে আসলা? তাই? আব্বু তোমারও কিন্তু পায়ে কামড় দিবে। আপুর পাশে বসো, আপুর পাশে বসো।
পারবেন আমাকে কামড় দিতে।
আম্মু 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 আম্মু, ময়লা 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 ময়লা। আব্বা একটু আপুকে ধরো তো দেখি, একটু আপু আসো, আমরা ধরো ধরো আপুকে ধরো ধরো, আপুকে একটু কোলে নাও, ওখানে কোলে নাও, উঠো উঠো, ওকে ধরে থাকো, দেখি ছবি তুলি, দেখি দেখি একটু দাঁড়িয়ে থাকো, দুজন দুই ভাই বোন দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে থাকো, কোলে ওকে ধরে থাকো, ওকে ধরো ধরো ধরো, ওকে ধরো, আপুকে ধরো, আপু আসো আমরা ছবি তুলি, ধরো আপুকে ধরো, ধরো, এই যে আম্মু আম্মু, এই যে এই যে এই যে এই যে আম্মু, তাকা তাকা আমার দিক তাকা, আমার দিক তাকা, এই যে পোকা পোকা আম্মু পোকা, এই যে সে পোকা, তাকা তাকা, গাছে গাছে, এই যে গাছে পোকা আম্মা, গাছে পোকা, এই যে এই যে আম্মু গাছে পোকা, এই যে ভালো করে দাঁড়াও সুন্দর করে।
খেলা তুমি
এই যে আম্মু তাকাও, এই যে এই যে পোকা আম্মু, পিঁপড়া পিঁপড়া এমন করে হয়েছে। যাও খেলো যাও।
খেলবো এবার একটু শেষ, ওরা মেরে মেরে ফুচকা বানিয়ে দিব। তোমার পায়ে কামড় দিচ্ছে, আবার কিচ্ছু হবে না।
আম্মু তোমার গা সব নোংরা হয়ে গেল, ওইভাবে যাচ্ছ কেন? ময়লা ময়লা জামা কাপড় সব ধুলা ময়লা হয়ে গেল আম্মু। ছি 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 ছি, তোমাকে এখন মারবো ধরে, তুমি যাও। তুমি কি করলা? তোমার প্যান ম্যান নোংরা করে কি করলা? প্যান ম্যান গোটা প্যান নোংরা হয়ে কি অবস্থা হলো আম্মা? ছি ছি ছি, গোটা ধুলা হয়ে গেল গায়ে। সেরকে মার দিতে হবে, সে দুষ্ট হয়ে গেছে, অনেক দুষ্ট হয়ে গেছে। কি নিছো হাতে? ওটা কি নিয়েছো? কি ওটা? পাতা? কে দিল? কে দিল? মাম্মা না দাদা দিল? দাদা, সাহিদ দাদা, তাই দিছে? দিছে। আবার তুমি এরকম করছো? তোমাকে বললাম না আর ওরকম করবা না, হেঁটে হেঁটে যাও, সব জায়গায় হেঁটে হেঁটে যাও, আর বসবা না। কার ভিতর তুমি এত পোকা দেখছো কেন? পোকা দেখতে গেলে তোমাকে যে কামড় দিবে, কামড়ালে জ্বলে একদম কি অবস্থায় লাল হয়ে যাচ্ছে পা। আম্মু ওঠো ওঠো, দাঁড়ায় উঠো, দাঁড়ায় উঠো। আর পোকা দেখতে হবে না, আর পোকা দেখতে হবে না, ওখানে পোকার বাসা জানো, ওখানে পিঁপড়ার বাসা ওর ভিতরে, গর্তের ভিতরে। আর পোকা লাগতে হবে না, আর মারতে হবে না, অনেক মারা হলো, আর মারতে হবে না।
মেরে ছাল পাড়া করে আর চুলকাচ্ছে নাকি?
না তোমার এখানে করতে হবে না, তুমি বসো, চলো।
আর জ্বলছে নাকি?
না চলো,
জ্বলছে না?
চলো আম্মু, চলো বসবো, চলো বসে বসে খেলো, চলো চলো।
বলো, আমি একটা ছাল পাড়া করে
এখানে না, চলো পাটিতে বসো, পাটিতে বসো, চলো চলো চলো, আন্টিদের ওখানে, আন্টিদের ওখানে, আন্টিদের ওখানে পাটিতে বসবো, চলো চলো চলো।
বসে আমরা কি একবার রেখে তো।